Hello friends, welcome back to our channel Milon Debika lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে নিয়ে এলাম ব্লগ ভিডিও। তো তোমরা থাম্বনেল থেকে বুঝতে পেরেছো ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, ভিডিওটা হচ্ছে কতগুলো হেয়ারস্টাইলের ভিডিও। এই হেয়ারস্টাইলগুলো তোমাদের মধ্যে হয়তো কেউ জেনেও থাকতে পারো বা আবার হয়তো কেউ নাও জেনে থাকতে পারো। তাই ভিডিওটা কেউ প্লিজ স্কিপ করো না। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে আর হয়তো কাজেও লাগতে পারে। আর এখন তো বিয়েবাড়ির সিজন সামনে, সবার নিশ্চয়ই অনেক বিয়েবাড়ি পড়েছে। আর এই বিয়েবাড়িগুলোতে যাওয়ার জন্য তোমরা এই হেয়ারস্টাইলগুলো করে যেতে পারো। আর এই যা গরম পড়েছে, এই গরমে চুল খোলা রেখে বিয়েবাড়ি যাওয়া জাস্ট অসম্ভব ব্যাপার। তাই এই হেয়ারস্টাইলগুলো তোমরা করতে পারো। এই হেয়ারস্টাইলগুলো শাড়ি, লেহেঙ্গা বা গ্রাউন্ড বা যে কোনোর সাথেই হয়তো মানাবে। আর তাই তোমরা ভিডিওটা এবার দেখতে থাকো, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তাহলে ভিডিওটা এবার শুরু করা যাক।
সবার প্রথমেই তোমরা চুলটা ভালো করে ঠিক করে নেবে। চুলটা ভালো করে ঠিক করে নেওয়ার পরে তোমরা যেমনভাবে মাঝখান থেকে সিঁথে করো ওইভাবে না, একটা সাইড করে করবে, ঠিক যেমনভাবে আমি করেছি। তারপর কানের ওপাশে চুলগুলো নিয়ে তোমরা ক্লিপ মেরে দেবে। একটু তোমরা ফুলিয়েও দিতে পারো, এটা তোমাদের নিজেদের ইচ্ছা মতো করতে পারো। তারপর দেখো এই যে কানের দু সাইডে চুল নিয়েছি, এই সাইডে চুলটা তোমরা বেনুনিও করতে পারো বা পাকিয়েও নিতে পারো, এটা তোমরা তোমাদের নিজেদের ইচ্ছা মতো করতে পারো।
আর অন্য সাইডের চুলটা তোমরা বেনুনিও করতে পারো, আমি এখানে পাকিয়ে নিয়েছি। আর আমি যেমনভাবে সামনেটা করেছি তোমরা এরকমভাবে নাও করতে পারো, এটা তোমরা তোমাদের নিজেদের ইচ্ছা মতো করতে পারো। তারপর পিছনে চুলটা নিয়ে ভালো করে গার্ডার দিয়ে বেঁধে নেবে। তারপর বান খোপার জন্য যে মেন গার্ডার, এই গার্ডারটা ভালো করে বেঁধে নেবে। তারপরে চুলটা উল্টে ভালো করে ঢাকা দিয়ে দেবে যেন বান খোপার ওই গার্ডারটা বাইরে দেখা না যায়। তারপর একটা অন্য গার্ডার দিয়ে চুলটা ভালো করে আটকে নেবে যেন চুলটা খুলে না যায়। তারপরে এই যে দেখো দু সাইডের চুল নিয়েছি, এই দু সাইডের চুলটা তোমরা বেনুনি করে নেবে বা পাকিয়েও নিতে পারো। তারপর এই যে চুলটা দেখো বেনুনি করা হয়ে গেছে। বেনুনি করা হয়ে যাওয়ার পরে তোমরা এই চুলটা ঠিক খোপার চারিদিকে ঘুরিয়ে একটা কাটা ক্লিপ মেরে দিবে, যেমনভাবে দেখো আমি করেছি। এইভাবে করার পরে তারপর তোমরা অন্য সাইডের চুলটাও দেখো বেনুনি করে নেবে। এটাও বেনুনি করা হয়ে যাওয়ার পরে তোমরা ঠিক ওরকমভাবেই খোপার চারিদিকে দিয়ে কাঁটা ক্লিপ মারবে, ভালো করে কাঁটা ক্লিপ মারবে যেন এটা খুলে না যায়। তারপর আমি এখানে দেখো গাজরা বেঁধেছি।
আমি যে এখানে মাথায় গাজরা বেঁধেছি এটা তোমরা নাও দিতে পারো, তোমরা এখানে মাথায় ফুলও দিতে পারো, কারণ বিয়ে বাড়িতে মাথায় ফুল দিলেই তো সবথেকে বেশি সুন্দর লাগে, তাই না? আর খোপার মধ্যে আমি এখানে দেখো কাঁটা ক্লিপ দিয়েছি, এটা দিয়ে তোমরা বিয়ে বাড়ি যেতে পারো, কারণ এটা দিলে খোপাটা আর একটু বেশি সুন্দর লাগবে।
আর তোমরা বলো যে খোপাটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানাবে যে খোপাটা কেমন হয়েছে। আশা করছি খোপাটা তোমাদের ভালো লেগেছে। এই খোপাটা তোমরা শাড়ি বা লেহেঙ্গার সাথে করে যেতে পারো। অবশ্যই কিন্তু জানাবে যে খোপাটা কেমন হয়েছে। তারপরে নেক্সট হেয়ার স্টাইলের জন্য তোমরা চুলটা একটু ভালো করে ঠিক করে নেবে। তারপরে চুলটা ভালো করে ঠিক করা হয়ে যাওয়ার পরে আমি এখানে দেখো চুলটা সব পিছনে নিয়ে হাফ করে নিয়ে ক্লিপ মেরেছি। এটা তোমরা নাও করতে পারো। আমি আগের হেয়ারস্টাইলে যেমন করেছিলাম সামনেটা, তোমরা ঠিক তেমনও করতে পারো, বা এটা তোমরা তোমাদের নিজেদের ইচ্ছা মতোও করতে পারো। এরকমভাবে করা হয়ে যাওয়ার পরে তোমরা চুলটা দেখো আমার মতো মাঝখান থেকে হাফ করে নেবে, যেমনভাবে আমি করেছি ওইভাবে করার পরে তোমরা এই যে দেখো হাফ চুলটা নিয়ে ভালো করে ঠিক করে নেবে। তারপরে চুলটা বেনুনি করবে না, দেখো দুটো ভাগ করবে চুলটা। বেনুনি করার জন্য যেমন তিনটে ভাগ করতে হয়, এখানে তোমরা ঠিক দুটো ভাগ করবে। দুটো ভাগ করার পরে দেখো আমি যেমনভাবে দেখো পাকিয়ে নিচ্ছি ঠিক ওইভাবে পাকিয়ে নেবে। পাকিয়ে নেওয়ার পরে তোমরা চুলের শেষে একটা গার্ডার দিয়ে দেবে যেন চুলটা খুলে না যায়। ঠিক ওইভাবে আরেকটা দিকও তোমরা ওইভাবে পাকিয়ে পাকিয়ে ভালো করে বেঁধে নেবে। ঠিক দেখো এমনটা দেখতে হবে। এরকম হয়ে যাওয়ার পরে তোমরা চুলটা নিয়ে ভালো করে যেমনভাবে খোপা করো ওইভাবে দেখো আমার মতো করে পাকিয়ে পাকিয়ে নেবে, নিয়ে ক্লিপ মেরে দেবে যেন এটা খুলে না যায়। এইভাবে দুটো দিকেই চুলই ভালো করে পাকিয়ে নিয়ে খোপা করে দেবে। যেমনভাবে খোপা করে ঠিক ওইভাবেই ভালো করে পাকিয়ে নিয়ে ভালো করে কাঁটা ক্লিপ মেরে দেবে যেন এটা খুলে না যায়। তারপর তোমরা এখানে মাথায় ফুলও দিয়ে যেতে পারো বিয়ে বাড়িতে, কারণ বিয়ে বাড়িতে মাথায় ফুল দিলেই ভালো লাগবে। আমি এখানে ফুল না, আমি এখানে কাঁটা ক্লিপ দিয়েছি। তোমরা এখানে কাঁটা ক্লিপ দিয়েও বিয়ে বাড়িতে যেতে পারো। মাথায় ফুল দিলেও ভালো লাগবে, কাঁটা ক্লিপ দিলেও ভালো লাগবে। এটা তোমরা তোমাদের নিজেদের ইচ্ছা মতো করতে পারো, যার যেমন ভালো লাগে ঠিক সে তেমনভাবেই করে যাবে। ঠিক খোপাটা এই রকম দেখতে হবে। তোমরা এখানে মাথায় ফুলও দিতে পারো, তাহলে আরেকটু হয়তো বেশি সুন্দর লাগতো। তোমরা অবশ্যই জানাবে খোপাটা কেমন হয়েছে। আশা করছি তোমাদের ভালো লেগেছে আর হয়তো তোমাদের কাজেও লাগতে পারে। তোমরা কিন্তু জানাবে অবশ্যই খোপাটা কেমন হয়েছে।
তো বন্ধুরা, এই হেয়ারস্টাইল দুটো তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা আমাকে জানাবে। আর তোমরা যদি আমার hairstyle video বা আমার ডেলি ব্লগ দেখতে চাও তাহলে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, অনেক অনেক করে শেয়ার করবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা প্রথম থেকেই আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, তোমরা প্লিজ ভিডিওটা লাইক করো, অনেক অনেক করে শেয়ার করো। আর কেমন হচ্ছে ভিডিওটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। তোমরা না জানালে তো আমি কিছুই বুঝতে পারবো না যে তোমাদের ভিডিওটা ভালো লাগছে কি খারাপ লাগছে। আর তোমরা আমার কেমন ধরনের ভিডিও দেখতে চাও, কি ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ আমাকে জানাও। তোমরা না জানালে তো আমি জানতেই পারবো না যে তোমাদের কেমন ধরনের ভিডিও চাই। তো তোমরা প্লিজ আমাকে জানাও, আমি চেষ্টা করব সেরকম ধরনের ভিডিও তোমাদের সামনে আনার। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।